স্বামীর বাসার ভাতের বড় দাম, কথার কিন্তু মিনিং আছে। স্বামীর বাসার ভাতের বড় দাম। কেন দাম? স্বামীর বাড়ির ভাত খেতে হলে স্বামীর খোঁটা সহ্য করতে হয়, স্বামীর মায়ের খোঁটা সহ্য করতে হয়, স্বামীর বাবার ডিসরেসপেক্ট সহ্য করতে হয়, স্বামীর বোনের খোঁটা খেতে হয়, অনেক অসম্মান হজম করতে হয়, স্বামীর গালি হজম করতে হয়। তাই মেয়েরা বলে স্বামীর বাড়ির ভাতের বড় দাম।
যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, গভীর মনোযোগ, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর কথা মেনে চলবে, ওই মহিলার জন্য কাল কিয়ামতের দিন।
স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন জানেন? স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো। হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে, আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয়, ঠিক কিনা?
আপনি যদি ভালো হন, আপনার স্ত্রীও ভালো হবে। আপনি যদি প্রেমময় হন, আপনার স্ত্রী প্রেমময় হবে। আপনি যদি নম্র ভদ্র হন, আপনার স্ত্রী নম্র ভদ্র হবে। আল্লাহর কোরআন বলছেন, ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ। ভালো কখনো খারাপ পাবে না, খারাপ কখনো ভালো হবে না। কখনো তেল এবং পানি।